বাইকে করে ঘুরতে
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এবার বাবার বাড়িতে যাচ্ছি। দেখো সামনে বাইক চালাচ্ছে আর বসে আছি। এই দেখো সব, এই দেখো সব দেখতে পাচ্ছ বন্ধুরা।
চারদিকে
দেখো মাঠ দেখো কত সুন্দর, ওই মাঠের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দেখো
ফাঁকা ফাঁকা মাঠ, পিকনিক করার মতো জায়গা। চারদিকে জায়গা আছে সব পিকনিক করার মতো জায়গা বলো। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে সবাই পিকনিকও করে, এরকম মাঠ সব ফাঁকা থাকলে সবাই পিকনিকও করে।
রাস্তাটা একটা অবস্থা দেখে দেখো। এটা হাই রোডে গিয়ে।
তো বন্ধুরা দেখো আমি গ্রামের রাস্তা ছাড়িয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা। তো হাই রোডের ওপর চলে এসেছি। আমার বাবার বাড়ি আর বেশি দূর নেই, প্রায় চলে এসেছি, আর দশ মিনিট মতো লাগবে। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে।